শেষ বেলায়, কলমে সৃজনী। বলো, ফোন করেছ কেন? তুই খেয়েছিস খোকা? দুপুর গড়িয়ে যায় তো। তোমার কি মনে হয় আমি এতক্ষণ না খেয়ে থাকব? না খোকা, কি যে বলিস। তুমি যেটা বলবে বলে ফোন করেছো সেটা বলো, না হলে আমি। পায়ের ব্যথাটা বড্ড বেড়েছে রে খোকা, খুব কষ্ট দিচ্ছে, কোমরেও। তুমি এসব বলতে আমায় ফোন করেছো? আমি কি করব শুনে এসব? আমি কি চেন্নাই থেকে এসে তোমার সেবা করব? অদ্ভুত অদ্ভুত কথা বলো। যা টাকা পাঠায় তাই দিয়েই ওখানকার লোককে বলবে তোমায় ডাক্তার দেখাতে। এই সব আজে বাজে কারণে আমায় আর ফোন করবে না। আমার ওটি আছে, আমি আসছি। খোকা, একবারটি শোন খোকা। দক্ষিণ ভারতে করা সেই ফোন কলটা কেটে যেতে এক রাশ হতাশা ঘিরে ধরল বিনাকে। বেশ কয়েক সপ্তাহ পর আজ ফোন করেছিলেন ছেলে বিহানকে। এই সেই বিহান যার একটু ছড়ে গেলেও সে মায়ের কাছে কাঁদত। এই সেই বিহান যে মায়ের একটু রান্নার সময়ে হাতে ছ্যাঁকা লাগলে বাড়ি মাথায় তুলত, কান্নাকাটি করত। অথচ আজ সেই বিহানের মায়ের জন্য কোনো সময় নেই। বিনা দীর্ঘশ্বাস ফেলেন। ব্যথাটা অনেকটাই বেড়েছে, পায়ের নখগুলোও বড় হয়েছে, কোমরে ব্যথার জন্য কাটতেও পারছেন না। আট পৌড়ে সাদা মলিন শাড়িটার আঁচলের খুঁটটা গায়ের ওপর ঠিক করে ফেলে দীর্ঘশ্বাস ছাড়লেন বিনা। হাত জোড় করে ইষ্টদেবতার উদ্দেশ্যে বলে উঠলেন, খোকাকে দেখো রাধামাধব, কি খায়, কখন বিশ্রাম নেয় কিছুই জানি না। খেয়াল না রাখুক, ভালো তো বাসে, তাই জন্যই টাকা পাঠায়। নাতিটাকেও দেখো, তার নতুন সংসারে যেন বিঘ্ন না ঘটে। পরিমল শুনলেন সবটা। অবিবাহিত পরিবারহীন একা মানুষ পরিমলকে বহুদিন ধরে একাকিত্ব গ্রাস করেছে। তাই এক মুঠো খোলা হাওয়ায় তাগিদে নিজের সম্পূর্ণ তিনতলা বাড়িটাকে তিনি তৈরি করেছেন বৃদ্ধাশ্রম এবং অনাথ আশ্রম হিসাবে। একদিক থেকে সেই বাচ্চাগুলো অভিভাবক পেয়েছে, আর অপর দিক থেকে সেই বৃদ্ধ একা মানুষগুলো সঙ্গী পেয়েছেন। আর পরিমল গোটা একটা পরিবার পান। নিজের ঘরে গিয়ে কিছু একটা নিয়ে পরিমল সোজা চলে এলেন দোতলায় বিনার ঘরে।
উদাস বীণা তখন তাকিয়েছিলেন সামনের দেওয়ালে টাঙানো রাধামাধবের ছবির দিকে। ঘরের সঙ্গী আর দুই বৃদ্ধা তখন বিশ্রামরতা। পরিমল এসে বসলেন বীণার পায়ের কাছে। দেখি মাসিমা পাটা। বীণা অবাক হন। উনি জানেন মালিক ভদ্রলোকটি আসলেই ভদ্রলোক, সবার খেয়াল রাখেন। কিন্তু এভাবে হুট করে যে তিনি এখানে আসবেন তা বীণা বোঝেননি। সে কি বাছা, তুমি খামোকা পায়ে হাত দেবে কেন? আপনার পায়ে আর কোমরে যে ব্যথা, আর তার জন্য যে আপনি পায়ের নখটুকু কাটতে পারেন না, সেটা আমায় বলবেন না? নিজের ছেলেকে বলেছেন, খুব ভালো কথা, কিন্তু আমি কি আপনার ছেলের মতো নই? আমাকে বলা যায় না? আমাকে না বলতে পারেন, এই আশ্রমে তো আরও মানুষ আছে আপনাদের সেবার জন্যে, তাদের বলতেন। কি বলতাম বাছা, আমি তোমাদের আশ্রিতা, দুমুঠো খেতে দাও, থাকতে দাও, তাতেই আমি বর্তে গেছি। সেখানে এইটুকু সামান্য জিনিসে। আমার ছোট থেকে মা নেই মাসিমা, বাবাও মারা যায় যখন আমি স্কুলে পড়ি। আমার বেড়ে ওঠাটাও অনাথ আশ্রমে। মা কাকে বলে আমি জানি না, শুধু মায়ের ছবি দেখেছিলাম। আপনাকে আমার মায়ের মতো দেখতে অনেকটা। খুব ইচ্ছা করে আপনার কাছাকাছি থাকতে, আপনার সেবা নিজের হাতে করতে। আজ যখন সুযোগ পেয়েছি তখন এটুকু সেবা আমায় করতে দিন। বীণাকে বলতে না দিয়ে পরিমল বলে ফেললেন বুকের ভেতরেই জমানো কটা কথা। উনি চাননি বলতে, তাও কেমন যেন যেন বীণার সামনে উনি কিছু লুকাতে পারেন না। বীণার আশেপাশে কেমন একটা মা মা গন্ধ পান পরিমল। এসব কিছুকে যেন কিছুতেই তিনি অবহেলা করতে পারেন না। বীণা চুপ করে যান সবটা শুনে। তারপর প্রায় ফোকলা মুখে হেসে হাত রাখেন পরিমলের মাথায়। রাধা মাধব তোমার মঙ্গল করুন বাছা। করবেন যদি আপনি আমায় কাজ করতে দেন। এবার চুপ করে বসুন দেখি, পায়ের নখগুলো কেটে দিই। বীণা চুপ করে বসলেন। পরিমল নিজের হাঁটুর ওপর বীণার পাটা রেখে খুব সাবধানে যত্ন সহকারে নখগুলো কেটে দিতে থাকেন। সব হয়ে যেতে পরিমল বীণার হাত দুটো ধরেন। আমি আপনাকে মা বলে ডাকতে পারি মাসিমা? বীণার মুখ দিয়ে কথা ফুটল না। তিনি হেসে মাথা নাড়তে পরিমল কিছু একটা এগিয়ে এসে ওনার কোলে মাথা রাখেন। বীণা হাত বুলিয়ে দেন পরিমলের মাথায়। চোখ দিয়ে তার জল গড়িয়ে পড়ে কয়েক ফোঁটা।